তে হাটে আসাই এমনি পান গুছা দেখলাম, খুব বেশি ভালো লাগলো পান গুছা দেখতে। আপনারাও পান গুছবেন মাঝে মধ্যে, খুব আকর্ষণীয় মনে হচ্ছে বসে মুড়ি খাচ্ছে একদম তাকের। যাই হোক, হাটে আপনাদেরকে পানের দাম জানাবো। আজ মঙ্গলবার, তারিখ হচ্ছে 16। অবশ্য চিকন বড় সব ধরনের পানের দাম এখানে জানতে পারবেন। আর আজকে বাজার কেমন যায় তা জানাও হবে। যারা পান বিক্রয় করবেন তারাও পানের দাম জানবেন, যারা কিনবেন তারাও পানের দাম জানবেন। আর ভিডিও একবার লাস্ট পর্যন্ত দেখুন ভাই।
দাম 1400 কিনে। পান আগে দেখে সমান পাতা গুঁড়ি গুলে লিনি এটুকু আসলে গো ভাঙতে ফুরে গেল আজ থেকে।
কত বলছে? যেটা বলছি সেটা বলে দেন। 700 এক
আপনি বলেন কি দাম নিতে পারবেন?
700 না 800 বলছে ভাই।
দিবে এক বিড়া 30।
কাটা পাল্লা না, কাটা পাল্লা এক বিড়া 30 টাকা।
কাটা পান দাদা, দাও কবিড়া পান আছে দাও।
150 দিবে না? 20 টাকা এই বিড়া ওই চাপ দিচ্ছে।
দাম বলার দেওয়ার কথা আলাদা।
শুনেন না ভাই, না কত দেবেন, কত দেবেন?
এদিকে আসেন, এদিকে আমরা গাড়ি ছিল পাট শুনি না।
শুনেন না, না না ভাই, না ভাই, না না ভাই, না দেবো না,
শুনেন, আপনি কিনা আমাকে চিনেন কিনা জানি না, আমরা একদম বলে আর দাম থামেন থামেন, এই ছেড়ে দেন, আর পারে
আমি দেবো না, না শোনা আমার দেবো না, দেবো না। আমার কথা শুনেন আগে। অত দূর যাওয়া যাবে না, একবার ওই মাথা ফেলে যাচ্ছে। আর ফায়সালাটা দেখা হলো না, যাই আইগুনে দেখি।
আপনি বলেন।
একবারে 2200 টাকা দাও।
জসিম মামা এক না উঠতে হবে ভাই, এক না এক না উঠতে হবে।
না না, হ্যাঁ 70 নেবে যাও।
কত?
800।
ভাই 400 করলে হবে?
না
450 দেবেন পান? পান দেখা আছে 15 টাকা বিড়া দেবেন এখন?
15 টাকা কত ইয়ার?
480 পান দেখাচ্ছেন। ক বিড়া বানা তুমি টাকা নেবেন?
এক পোয়া ঢালবো
সে টাকা নেন।
না।
এই যে ছাড়া দিন ভাই।
আমি 1400 1200 পারবো না, ওখানে ফালতু দাম করে লাভ নাই।
আমি খুঁতি ইচ্ছা মতন মারেন নেন, এখন 1000 টাকা পোয়া হচ্ছে বাবা। কালকে বেশি 35 টাকা বেড়ে,
কালকে আসলে 20 টাকা বেড়ে।
কালকে বেশি 35 টাকা বেড়ে।
হ্যাঁ, বেসন
মোতালা নিলেন না?
মোটা লাগবে না, পাঁচ না ওই এমনি দিছে না মোটা দেখে পাঁচ না।
মরদ মেয়ে এমনি দেখলে বোঝা যায়, তাই না?
এ দেন পান টাকান, মোতালাতে তো টানলেন আপনি।
কয় টাকা দাম বললো?
800।
800 টাকা পোয়া। 800 টাকা পোয়া চিকন পান।
হাজারের নিচে বেশি নি একদিনও।
ওই বাজার আগে ছিল
না, এখনই বিক্রি করতে, এখনই এখনই চিকন ভাঙতে আগেলা এখনই চিকন বর বান্ন, এখনই চিকন ভাঙ।
800 টাকা দাম
না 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 না, হাজারের পার দেবো না ভাই, না না, এপার দেবো না।
800 টাকা বলে চলে যাচ্ছে লিয়ে। 800 টাকা।
পান ঠকেন না, একটা কথা বলুন, আমি নাজিম হকে পানের দাম বলি না।
বলতে না, হাজারের নিচে বিক্রি করিনি পান।
দেখেন আপনার 20 টাকা 600 দাম বলবো। এটা নতুন নাকি? নতুন গো। কত ভাই আপনি বলে দেন।
বলেন দিনি। 1400।
600 বললে হবে না? কই বিড়ে পান 20 টাকা দাম দেন না।
20 টাকা বিড়ায়
না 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 না,
60 করে আপনার হাতে 60। পুরানা মতো দাম হয়ে গেল।
বাবা কয় বিড়া আছে? পুরানা, এটা নতুন পান পুরানার বাপ 10 700 করতে হবে।
20 টাকা বিড়ায়।
আমি খালি আপনার বলে 60 সময় 20 টাকা বলে।
এটা বড় পান।
1400 ভাই।
হ্যাঁ, বিক্রি 3500 করা যাবে, 3500।
3500। আজকে চিকন বাজার একটু খারাপ মনে হচ্ছে, তাই না? চিকন বাজার আজকে খারাপ না? চিকন বাজার আজকে একটু খারাপ দেখা যায়। একটু বড় পানের বাজার আজকে একটু দেখাই। এতক্ষণ চিকন পানের দাম জানলেন, আর চিকন পানের বাজার একটু কম, পোয়াত 200-300 টাকা কম পোয়াত চিকন পানের। এখন বড় পানের বাজার কেমন হবে দেখা যাক কি হয়। আমি বড় পানের দিক যাচ্ছি।
ওই দাম হবে না,
আরে এত ভিড় কেন?
বেশি হয়ে গেল। কত? দাম বাদ দিয়ে বেচা কিনা বলেন। কি হলো? কি হলো? দেখি দেখি থাম। 46 লাই একবারে 48 লিব পান, 200 কম লেখাবো। এই বড় ভাই, এই আমার কথা শুনলে আপনার ভালো হয় না? দিবে কি?
পাতলা পাতা, পাতলা পাতা
গগুস
বুস মারে।
বলে দেন। হ্যাঁ, পান 18 লেখাতে পারবেন? হ্যাঁ, 18 হবে না? 60 লেখান,
দেন দেন দেন, একটু ভরে দেন।
2000 লেখান। দিবেন না? 2500 আমরা নিতে পারবো না বাবা।
পান ভাই
5000।
3000 দেবেন?
কি ভিডিও করতে বেটা? কি দাম?
28 হবে, 28।
কেমন আজকে বড় পানি যে কোনো ইয়া কথা বলছেন না রে বা, বাজার তো আজকে বড় বানানোর বাজার কম।
হ্যাঁ,
ঢাকাত খাচ্ছে না,
ঢাকা থাকছে না বেটা।
ঢাকাত খাচ্ছে না, তাই না? বড় পানেরও বাজার একটু কম মনে হচ্ছে আজকে। দেখা যাক, আপনারা ভালো করে দেখুন, দেখলে বুঝতে পারবেন কেমন। এটা আবার কালা খেলা আছে।
বিশ্বাস আমার নাই মনে করছো তুই? কত? হ্যাঁ, কত? বাবারে, 2800 বাবা। কি দর? 32 হবে, 32। বলেন, একদিন কুড়াইলে কাইটা চলে গেছেন।
হ্যাঁ, ভালোই করেছি।
টাকা নিব।
পশ্চিম পান বড়,
পান বড়, বাজার বহু কমে গেছে।
পশ্চিম পান মেলা বড়। আপনি সেন্টার পান দেখেছিলেন, আজকে পান দেখেন আপনি।
বলেন ভাই,
সেন্টার তিন পান মেলা বড়,
কালকে পাকা গেছেন। কত বলেন? বলেন বলেন, ধক্কারে বলেন।
200 টাকা করে।
248 আমি কিনবো না ভাই।
4000 ভাই।
এটা হইলো।
সাপ্লাই পান যাবে না তো এখন, সাপ্লাই যাবে না। না। কত দাম? দাম বলে নেন। চান একটু চান। দাম 6000। 4000। 4 হবে?
4000 টাকা পোয়া।
তাহলে 38।
ওসম কথা নগদ জমা সারা
হ্যাঁ ভাই, তাহলে 38। লেওয়ার কথা বলতে গেলে 38। কত এটা?
45।
45। 2800 ভাব হবে। 2800।
আমার মতন ধরেছেন গো।
এটা কি বলি মারলো সাইন?
আমার নামে একটা কোচ মারে দিই।
এটা সাইন কি বলি মারলো রে ভাই?
কোনটা?
এটা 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 মারলো, এটা এটা সাইন কি বলি মারলো?
না, আমি ফেল, আমি ফেল। রাখেন একটা গোছ মারে দেখ।
14টা মারে।
কারণ রেট কমে গেল, রেট কমে গেল, রেট কমে গেল।
পানের দাগ আছে।
3600 ভাব।
আচ্ছা,
বিরক্ত করিস না তো, যত শালা বদমাইশ, খালি আমাকে ভিডিও করে বেড়াচ্ছিস, কোনো লাইন পাচ্ছি না তোর, কোনো
কত বলেন?
ভালো পাচ্ছি যায়।
বেড়া দেখো,
খালি দেখান পানের বাজার বললে চলে আসবে।
আরে আমাকে মোটা পান লাগবে রে আজকে রে, খালি চিকন পান মাঝারি পান আজকে আমাকে। চাচা বলেন, চাচা বলেন, বেচা চাচা বলেন, 3 করা যাবে চাচা?
লো 5 করে লো, তুমি নির্য করে লো। বেশি বলে ফেলে দে ভাব করে, এত বেশি বলে দেখে কিনো।
ছাড়ো দেখি পান, ছাড়ো দেখি আমি।
আল্লাহ ছাড়া তো লাভ হবে না, ছাড়া তো লাভ হবে না, ছাড়া লাভ কি? পান না দিলে আপনি লাভ হবে।
গাদিরা ছাড়া দেবো বলে দেখে আমি বেচা কিনা ভাই 32 কিলো কথা হবে
পান 3500 টাকা দেওয়ার পানের দাম করা লাগবে।
লাগবে নাকি?
কমই তো লগত বাকি এলা নেবে 100 বেশি। কি দাম? 3500। লাও ভাই, বুঝতে মেরে দাও শোনো।
না না
দেখা আসো, এই দাম বলে আসো, লগত টাকা পাবে না। 100 বেশি বাকি লে চাংড়া, এই নাটক করিস না, লেখা দে, এদিকে আয়, এদিকে আয়, কাছে আয়, কাছে আয়, এটি আয়, এই বান্ডালে। আরে ওই দামলা তুই আয়, 100 কম, ওই দামলা 100 কম, এখন 32।
পানের বাজার বড় আজকে কম বাজার, বড় পানেরও বাজার কম।
এই দুধ দাস, এই দুধ দাস।
আজ এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা।